চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে বিষয়টার একটা নমুনা প্রশ্ন। সামনে যেহেতু প্রথম সাময়িক পরীক্ষা, ঈদের পরেই তোমাদের প্রথম সাময়িক পরীক্ষা, তো প্রথম সাময়িক পরীক্ষাটা কেমন হবে এজন্য প্রত্যেকটা বিষয়ের উপর অনেকগুলো করে নমুনা প্রশ্ন আমি আপলোড করছি। তোমরা এই প্রশ্নগুলো দেখে দেখে প্রত্যেকটা প্রশ্ন সলভ করো, বাড়িতে বসে বসে পরীক্ষা দাও। এবং পরীক্ষা দিয়ে তোমরা যদি মনে চায় তাহলে স্ক্রলে দেওয়া নাম্বারটাতে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে খাতাটা পাঠিয়েও দিতে পারো। ওকে, আমি খাতা কেটে দিব ইনশাল্লাহ। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, তোমার যারা অনলাইনে পড়তে আগ্রহী তারা অবশ্যই স্ক্রলে দেওয়া নাম্বারে কি আমাকে নক করতে পারো, হোয়াটসঅ্যাপে নক করতে পারো অথবা সরাসরি ফোন করতে পারো। ওকে, চলো আমরা প্রশ্নটা দেখে নিই একটু। সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। বাতাস কোন পরিবেশের উপাদান? সামাজিক, রাজনৈতিক, প্রাকৃতিক নাকি অর্থনৈতিক? চিন্তা করতে পারো, বাতাস কোন পরিবেশের উপাদান? অবশ্যই কি প্রাকৃতিক পরিবেশ, তাই না? আচ্ছা, আর উত্তর বলে দিব না। শুষ্ক পরিবেশে কোনটির অভাব থাকে? বাংলাদেশের কোন অঞ্চলে হাওর বাওর দেখা যায়? কাদের জীবন সহজ করার ব্যাপারে আমাদের ভাবতে হবে? বাংলাদেশের নারী পুরুষের সংখ্যা প্রায় কেমন? মানুষকে মর্যাদা দিলে সে নিচের কোনটি বিকশিত করার সুযোগ পায়? 7 নম্বর, পরিবার কি? হেডম্যান, কারবারি, রাজা, কায়েত। 8 নম্বর, চাকমারা কোন পদ্ধতিতে কৃষিকাজ করে? 9 নম্বর, চাকমাদের প্রধান খাবার কি? 10 নম্বর, একজন নাগরিকের কমপক্ষে কত বছর বয়স হলে ভোট দেওয়ার অধিকার জন্মে? 2 নম্বরটা হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লেখো। এই যে প্রশ্নগুলো দেওয়া আছে সংক্ষেপে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলে আসো। হ্যাঁ, সংক্ষেপে প্রশ্ন এখানে অনেকগুলো আছে, অনেকগুলো প্রশ্ন আছে। এই যে সবগুলো প্রশ্নের উত্তর সলভ করলেই তোমাদের পরীক্ষার আর কি হবে না, কোনো সমস্যা হবে না। 3 নম্বর, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এই শূন্যস্থানগুলো পূরণ করবে। পরিবারে আমরা সবাই মিলেমিশে ড্যাশ করি। কেউ মানসিকভাবে ড্যাশ হতে পারে। মারমারা ড্যাশ পদ্ধতিতে চাষ করে, ঠিক আছে? তারপরে সবগুলো করবে আস্তে আস্তে পড়ে। 4 নম্বর হচ্ছে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করো। এগুলো পড়ে এটার সঙ্গে কোনটা মিলে মিল করবে। আমরা সঠিক আচরণ করি ও নিয়ম মেনে কি করি, নিয়ম মেনে নিয়ম মেনে কি করি, কি বলো দেখি, সততার জন্য, নম্রতার জন্য, সাহায্য করব, মূল্যবোধের শিক্ষা পাই, শৃঙ্খলার জন্য, বিদ্যালয়। কি হবে বলো? এটা হচ্ছে মূল্যবোধের শিক্ষা পাই। আচ্ছা, তোমরা বাকিগুলো করে নেবে। এরপরে দেখো 5 নাম্বার, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও। এগুলো বড় প্রশ্ন, অর্থাৎ বিস্তারিত এগুলো প্রশ্নগুলো তোমাদেরকে লিখতে হবে। যেমন মূল্যবোধ কি, আমাদের আচরণ কিভাবে পরিচালিত হয়, 5টি মূল্যবোধ ও এর ফলাফল লেখো। এরকম প্রত্যেকটা প্রশ্ন তোমরা, অনেকগুলো প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আস্তে আস্তে লিখবে সুন্দর করে ঝকঝক করে, ঠিক আছে? ওকে, একই বিষয়ের উপর অনেকগুলো করে তোমরা নমুনা প্রশ্ন পাবে। এই প্রশ্নগুলোর প্রিপারেশন হয়ে গেলে তোমাদের প্রথম সময় পরীক্ষা আর কোনোভাবেই কী হবে না, মানে খারাপ হবার কোনো সুযোগ নাই। ওকে, আল্লাহ হাফেজ। তোমাদের নমুনা প্রশ্ন প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো।